আমার কোনো কিছুই যেমন অভিনয় আসা সেরকমই বিজনেস, কোনো কিছু না আমি প্রচুর কিছু ভেবে আমি কিছু করিনি, হঠাৎ করে করেছে। এবার দেখা যাক, যেরকম দর্শকরা আমাকে ভালবেসেছেন সেরকম যদি আমার এই সন্তানও যদি বড় হয় ভালো করে তো ভালোই।
ওটার জন্য সারাক্ষণ বলি যে খুব তাড়াতাড়ি দরকার, এটাই হচ্ছে ব্যাপার।
দেখেছো কথা বেরিয়েছে কোন সময়?
আমাদের খুব ইচ্ছা, কারণ আমাদের ভীষণ শরীর খারাপ সবার, কবে করবে এটাই হচ্ছে সবসময় বলি। এবার তোমরাও বলো বিয়েটা কবে করবে।
বিয়ে করবো 15 দিনের মাথায় নিজের হাতে সবকিছু সাজিয়েছি। এই যে আমার রাশি হচ্ছে লিও, আমি লিও, তার জন্য হচ্ছে লিওর সাইন এবং নাম বের করে the fitness club, ক্লাবের আমরা CLUBB রেখেছি। তো এগুলো আমার সব নিজেদের নিজের হাতে সবকিছু বলে জানা, এখন জানা কারোর সাথে একটু কফি খেতে জানা, এখন জানা একটু কারোর সাথে সিসিটিতে জানা, জানা বাড়িতে বসে আছিস কেন, জানা একটুখানি কোনো রেস্টুরেন্টে জানা, নিজেই বলে, নিজে বলে।
নিজের থেকেই বলি এখন আমি।
ঠিক আমার প্রথম প্রথম যখন আমি হয়তো তোমারই জন্য করেছি, আমার দুর্গা করেছে, দুর্গা করেছে, তখন মনে হতো না আমি হিরোইন ছাড়া করবো না। এখন হচ্ছে কি চরিত্র থাকবে, কি থাকবে, কি শেড থাকবে। এটা হচ্ছে আমার লোগো, আমার ব্র্যান্ড the fitness club, যেটা আমি খুব যত্ন করে ভালোবেসে বানিয়েছি। এটা হচ্ছে আমার সব থেকে এখানে ভালোবাসার জিনিস। তারপরে আসি আমি আমার কার্ডিও সেকশনে। আর সব থেকে বড় মানে ভালো, আমি আমার ট্রেনারকে, একজন ট্রেনার আছে এখনো পর্যন্ত যে মর্নিং এ থাকবে, সৌভিকদা তুমি এসো, তুমি বলে দাও প্রপার নামগুলো। সো এইখানটা দাঁড়াও, সব প্রপার কাজ এরকম সব বলে দাও। এটা হচ্ছে স্টেমিল, এটা ইউনিক মেশিন যাতে আপনাদের সব ট্রেডমিল
স্টেপমিল, এটা ট্রেডমিল, এটা রয়েছে ক্রস ট্রেনার আমাদের, আর এটা রয়েছে সাইকেল, ঠিক আছে।
এবং ব্যাটেল রোপ হ্যানা ত্যানা এগুলো না রাখলে অসুবিধে হবে দেখে আমি সরিয়ে রেখেছি এখন ওই ইয়েতে এটা। আর এইগুলো দেখিয়ে দাও।
এই জায়গাটা হচ্ছে আমাদের ডাম্বেল সেকশন করা হয়েছে।
এই যে
এই জায়গাটা আমাদের ডাম্বেল সেকশন আছে, ঠিক আছে। তো এইখানটা লেগ এক্সারসাইজ করার জন্য রয়েছে লেগ প্রেস, আমাদের রয়েছে Smith machine, lat pull down machine.
হ্যাঁ,
এটা রয়েছে আমাদের চেস্ট করার জন্য জামা, ঠিক আছে। এটা আমাদের রয়েছে ফাংশনাল ওয়ার্কআউট, এটা আমাদের রয়েছে ল্যাট পুল ডাউন, সরি এটা আমাদের রয়েছে
বাটারফ্লাই,
পেলটেক ফ্লাই, ঠিক আছে।
এবং আরো যেহেতু বললাম আমাদের আরো মেশিন আসবে, হ্যাঁ
এটা আমাদের রয়েছে হাইপার এক্সটেনশন, আমাদের আরো
মেশিন আসবে আমাদের।
4টা আইটেম।
আসবে, তার জন্য আমরা মঙ্গলবার রেখেছি। এবং ওপরেও আছে, ওপরে আমরা কিছুদিন পরে এসো, যেখানে আমার পেজে এসো, পুজো করেছি, এখানে পুজো করেছি, যজ্ঞ টজ্ঞ হয়েছে আজকে এখানে।
ও
আর মানে 1-1.5 মাস পর থেকে যোগা হবে। হ্যাঁ, এখানে যোগা হবে।
ও বাহ,
এই পুরো সেকশনটা আমরা যোগার জন্য তৈরি রাখছি।
খুব ভালো,
এই মুহূর্তে হবে না, 1-1.5 মাসের পর থেকে অ্যাডমিশন নেওয়া শুরু হয়ে যাবে, সব শুরু হয়ে যাবে, এটা তার জন্য।
thank you. জীবনে নতুন শুরুর কোনো সময় হয় না, শুধু যেটা লাগে সেটা হচ্ছে ইচ্ছে এবং সাহস। ঠিক যেমন সঙ্ঘমিত্রা নিজের কাজের মাঝেই, শুটিং এর মাঝেই নতুন শুরু করে ফেলেছেন, ঠিক বুঝতেই পারছেন সিংহের ছবি দেওয়া, সিংহী রয়েছে আমাদের সঙ্গে, এবং সেই নতুন শুরুর কথা সঙ্ঘমিত্রা নিজেই বলুক। ফার্স্টে বলি congratulations, অনেকটা দিনে নিশ্চয়ই ভাবনা চিন্তা, তারপর স্বপ্ন পূরণ।
Thank you so much, thank you, thank you, thank you. না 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 না, একদমই না, অনেকটা দিনে না। এটা পুরো গল্পটা বলি, জাস্ট এটা নেওয়া হয়েছে 15 দিনের মধ্যে আমি সব সেট আপ করেছি।
ও হ্যাঁ,
ইনফ্যাক্ট আজকে আমার পুজো, আজকে যেহেতু রাস পূর্ণিমা, আমি পুজোটা করে নিয়েছি। কালকে আমার ওপেন করার ইচ্ছে ছিল, বাট এখন আমার 4টে মেশিন ঢোকেনি। আমি 15 দিনের মাথায় নিজের হাতে সবকিছু সাজিয়েছি। এই যে আমার রাশি হচ্ছে লিও, আমি লিও, তার জন্য হচ্ছে লিওর সাইন এবং নাম বের করে the fitness club, ক্লাবের আমরা CLUBB রেখেছি। তো এগুলো আমার সব নিজেদের নিজের হাতে সবকিছু করা। তো এটা আর প্ল্যান বলতে কি হয়েছে, আর সবাই জানে আমি পরিষ্কার কথা বলতে পছন্দ করি। আমি বেসিক্যালি কুড়ে, খুব কুড়ে, বাড়িতে থাকা খুব কুড়ে, বিশ্বাস করো বাড়িতে থাকা মানে সারাক্ষণ আমার তিনখানা থাকে, তিনজনের সাথে থাকি। এক হচ্ছে আমার বেড, দুই হচ্ছে আমার পিলো, তিন হচ্ছে আমার পাশ বালিশ। এই তিনজনের সাথে।
খুব ইম্পর্টেন্ট সবার জন্য,
হ্যাঁ, আমার হচ্ছে ওই কেরিয়ার আর হচ্ছে তার তাগিদে, পেটের তাগিদে হচ্ছে এক্সারসাইজটা করতে, যেহেতু আমি কুড়ে তা করতে হয়। তো সেই হিসেবে একদিন হঠাৎ করে মনে হলো কি দেখি না কি হয়, ওই দেখি না করে, মানে আমার কেরিয়ারটাও দেখি না করে কি হয়। আমাকে স্নেহাশিস দাদাই কিন্তু আমাকে প্রথম সুযোগ দিয়েছিলেন, মানে শুধু এসেছিলাম দাসানিতে, আর দাদাই আমাকে সুযোগ দিয়েছেন।
এটাও দেখি করে।
এবং আর স্পেশালি একটা কথা বলতে পারি, আজকে অনেকদিন আগে আমি বলেছিলাম দাদাকে যে দাদা আমি বিজনেস শুরু করছি, গড ব্লেস you, তো উনি বলেছেন। আর তারপরে আমি বললাম যে 5 তারিখ আমার পুজো আছে, তো দেন উনি যেহেতু ঠাকুর খুব মানেন, সবকিছু মানেন, উনি নিজেই বলেছেন খুব ভালো ডেট। এবং আমার গায়ে এখনো কাটা দিচ্ছে, আজকে সকালবেলা উনি নিজে মেসেজ করেছেন।
বাহ, মনে রেখে এত ব্যস্ততা,
এত এত ব্যস্ততার মধ্যে কতগুলো বলো ওনার আসছেন, কতগুলো সিরিয়াল, পরশুরাম চলছে, এই চলছে, জগদ্ধাত্রী চলছে, আবার নতুন সিরিয়াল আসছে, আজকেও তো মানে জিয়ের একটা কিছু, হ্যাঁ, তো উনি বলেছেন গড ব্লেস you, খুব ভালো হবে, মানে আরো স্পেশাল করে দিল।
একদম নতুন ধারাবাহিক আসছে আবার। আসছে নতুন। হ্যাঁ,
তো যাই হোক, ওই হিসেব করে মানে একটা পথ চলা শুরু, মানে এবার দেখা যাক কি হয়।
একদম। এখন থেকে অভিনেত্রীর পাশাপাশি আর একটা তকমা লেগে গেল, ব্যবসায়ী, তাই তো? সেক্ষেত্রে ব্যবসায়ী যেটা করতে হয়, ব্যবসা চৌকস হতে হয়, নিজের লাভটা বুঝে নিতে হয়। সঙ্ঘমিত্রা মুখটা দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে তো এবার একটু পাকাপোক্ত হতে হবে নাকি?
হতে তো হবে, কিন্তু মানে এটা হচ্ছে আমার যেরকম হাতে হাত যেরকম না, ওই যে বাচ্চাদের যেরকম অ আ হাতে খড়ি দেয় না একটা, সেই রকম আমার ইয়ে, তো খুব ভালোবাসার জিনিস।
সেইভাবে
এবার দেখা যাক কি হয়, সবটা তো শিখতে তো হবেই, তো দেখা যায় সব যদি ঠিকঠাক থাকে, এটা যখন করে ফেলেছি এবার তো শিখতে তো হবে, সেটা সত্যি।
একদম। আচ্ছা, দা ফিটনেস ক্লাবে এটা একটু শুনে নি যে স্পেশালিটি কি? একটা তো থাকে কিছু একটা যেটার জন্য মানুষ অ্যাট্রাক্টেড হয়ে এখানে আসবে, সেটা কি মনে হয়?
একদম। আমি বিজনেস, এটা আমি বিজনেস করছি, আমি বিজনেস করছি, এটা খুব সত্যি কথা, কিন্তু এটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা।
এদিকে হ্যাঁ,
আমি যেহেতু এক্সারসাইজ করতে, ইনফ্যাক্ট তুমি দেখবে আমি যেরকম অন্য জায়গায় গিয়ে কমফর্ট জোন এক্সপেক্ট করি, যেরকম আমরা বলি না, আমরা সবাই ভাবি যে আমি যদি আমি আমার ট্রেনারের পেছনে টাকা দেবো বা আমি আমার জিমের পেছনে টাকা দেবো, সেই জায়গা থেকে আমি প্রপার সবকিছু আমি সেরকম মানে যেটা আমি ভেবে গেছি, আমি বলছি না আমি দীপিকা পাডুকোন ও বা ও এরকম কিছু হবে, বাট বেসিক যেটা সেই রকমই আমি ভালোবেসে নিজের হাতে কারোর যাতে কোনো অসুবিধা না হয়, বেস্ট জিনিস, বেস্ট সবকিছু, এবং আমার বেস্ট সব ট্রেনারদের আমি বলেছি করেছে, এবং তার মধ্যে আমি সব কমফর্ট জোন যাতে থাকে এবং বেস্ট সব মেশিন। সেহেতু যে আমি কালকে থেকেই যেরকম বললাম তোমাকে, কালকে থেকেই আমার শুরু করার প্ল্যান ছিল, কিন্তু জাস্ট চারখানা মেশিন, এগুলো অন্য কিছু দিয়ে অ্যাডজাস্ট, যারা জিম করেন এক্সারসাইজ করেন তারা জানবেন যে অ্যাডজাস্ট হয়ে যায়,
অনেকটা স্পেসও আছে, খোলামেলা।
খোলামেলা হয়ে যায়। বাট আমি কোনো কিছুতে কোনো আমার মেম্বারকে আমি কম্প্রোমাইজ করতে চাই না, এর জন্য আমি মঙ্গলবার থেকে 11 তারিখ থেকে আমি এটা স্টার্ট করছি।
বাহ,
আজকে আমি পুজোটা করে নিয়েছি।
কতটা সময় দিতে পারবে বলে মনে হয়, বা তোমার তুমি যখন থাকছো না কে দেখবেন?
কে দেখবে? ওই জন্য আমার বললাম না, আমার স্পেশাল সব ট্রেনারদের আমি রেখেছি, ওরা একদম আমার কাছের, ওরা আমার মেম্বারদের আমাকেও সামলাবে, আমার মেম্বারদেরও সামলাবে, আমার স্বপ্নকেও সামলাবে।
হ্যাঁ,
কিন্তু অভিনয়টা যেরকম কি হয়েছিল বলো তো, অভিনয়টা শখ প্রথমে ছিল, নিজেকে টিভির পর্দায় দেখা, নিজেকে কলকাতা, আমি কাকিনাড়ার মেয়ে, নিজেকে যখন ব্যানারে দেখলাম ভালো লাগা, যখন ভালো কাজ করলাম সবাই অ্যাপ্রিসিয়েট করছে, সেটা একরকম। তারপরে কি হয় বলো তো, আস্তে আস্তে যত দিন হলো আমার ক্ষেত্রে এখন হয়ে গেছে এটা আমার পেশা,
একদম।
এটা আমার এখন পেশা হয়ে গেছে। এখন না ওই ব্যাপারটা নেই যে আমাকে এটা করতে হবে, এখন হচ্ছে খিদে, আমার পেশা যেহেতু আমি দেখাতে চাই আমি কতটা কি করতে পারি, আমার অভিনয়, হ্যাঁ অভিনয়, হ্যাঁ একদমই।
আরো ভালো চরিত্র, আরো ভালো।
এখন না ওই আমি ক্যামেরার সামনে বলছি, আমার প্রথম প্রথম যখন আমি হয়তো তোমারই জন্য করেছি, আমার দুর্গা করেছে, দুর্গা করেছে, তখন মনে হতো না আমি হিরোইন ছাড়া করবো না। এখন হচ্ছে কি চরিত্র থাকবে, কি থাকবে, কি শেড থাকবে, কত কিছু করবে। এই যে পরশুরামের শীতল চরিত্র, তুমি বলো তো পাগল মানে সাইকো বলবে, পাগল বলবে, কি ভালোবাসা, মানে অনেকে বলে যে আপনি এরকম ভালোবাসেন, মানে অনেক শেডস। Thanks to স্নেহাশিস দা, একদম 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 বোঝা যাচ্ছে না, এই মেরে দেবো, এই হোক তোমাকে ভালোবাসি, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
হ্যাঁ, কারো কাছে ভালো, কারো কাছে খারাপ।
তো এই যে একটা অভিনেত্রীর ক্ষেত্রে যে একটা খিদে, সেইটা এইবার এটাই হচ্ছে ব্যাপার। ওটা আমার প্রথম ভালোবাসা অভিনয়, আর এটা তো করতে তো হবেই, একদম মানে হয়ে গেছে, অবশ্য নিজের হাতে করেছি, একদম
একদম, এটাও ভালোবাসা হয়ে গেছে, হতেই হবে না, এটা সন্তান বলো, অভিনয়টা তোমার পেশা, কিন্তু এটা নিজেকে তুমি সৃষ্টি করলে, তাই না?
একদম একদম একদম।
এটা প্রথম সন্তান। একটা কথা যে এখন সত্যি বলা যায় একটা সেকেন্ড অপশন খুলে রাখা উচিত যে কোনো প্রফেশনে, বিশেষ করে আমাদের ইন্ডাস্ট্রিতে, সেটাও বোধহয় একটা ভাবনা ছিল সঙ্ঘমিত্রার কখনো পরবর্তী সময়ের জন্য।
সেটা তো তুমি এটা যে একদমই না আমি কিন্তু বলবো না, কিন্তু কি হয় বলো তো, আমার কোনো কিছুই যেমন অভিনয় আসা সেরকমই বিজনেস, কোনো কিছু না আমি প্রচুর কিছু ভেবে আমি কিছু করিনি, হঠাৎ করে করেছে। এবার দেখা যাক, যেরকম দর্শকরা আমাকে ভালবেসেছেন সেরকম যদি আমার এই সন্তানও যদি বড় হয় ভালো করে তো ভালোই।
একদম নিশ্চয়ই বড় হবে। আচ্ছা, ওখানে কাকিমা আছেন, একটু ডেকে নি কাকিমাকে।
একদম একদম।
মেয়ের নতুন কাকিমা একটু চলে আসো।
আরে লজ্জা পাচ্ছে, কোনোদিন আসেনি।
হ্যাঁ কি ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি মাঝখানে আসো, কোনো অসুবিধা নেই। মেয়ের একটা শুভ দিন, কি বলবে, কেমন লাগছে মেয়ের এই নতুন জায়গায় এসে? অনেক বড় দায়িত্ব নিল মেয়ে।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, এর বিষয়ে কিছু বলতে পারবো না।
না ঠিক আছে, কিন্তু এই যে অভিনেত্রী হিসেবে দেখছো, এখন এবার এখানে এসে সকলে দেখতে পাবেন, এত বড় একটা দায়িত্ব নিয়ে নিল, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো।
কাকিমা খুব কম কথার মানুষ, তাই
না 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 না, একদম এটা বাজে কথা।
না না, ভীষণ।
প্রত্যেক ব্যাপারে ঠাকুর মশাই পুজো দিচ্ছে, আমি বলি ঠাকুর মশাই পুজো দিচ্ছে, আটা ওখানে বেলপাতা 28টা দিয়েছি তো, আর কটা দিন কেন দেবো, কেন মানে এটা প্রশ্নের কি আছে, মানে মানে ব্যাপারটা বুঝতে পেরেছে? আমরা ছোটবেলা থেকে এখনো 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 বাথরুমে সকালবেলা বাথরুমে যদি 5 মিনিটের বেশি 6 মিনিট হয়ে যায় বা 5 মিনিট 10 সেকেন্ড, কি রে কি করছিস, পেটটাকে আবার খারাপ হলো নাকি, কি করছিস বাথরুমে এতক্ষণ, এটা হচ্ছে আমার মা।
মায়েরা সব দেখে দেন, এটা কিছু করার মানে মেয়েকে সারাক্ষণ শাসনে নজরে নজরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, এটা
মেয়ে, দুই মেয়ে প্লাস স্বামী,
ও বাবা, একা সামলা, তাই তো
একা।
একা, হ্যাঁ, সবকিছু একা একা একা।
কাকিমা পুরোটা একদম একা হাতে। তো কি বলবে তুমি? ও তো মানে সঙ্ঘমিত্রা তো বলবেই, এই যারা নতুন শুরু হলো, আমরা অনেকবার জিজ্ঞাসা করেছি একটু সুখবর কবে পাবো বলো তো একটু।
ওটার জন্য সারাক্ষণ বলি যে খুব তাড়াতাড়ি দরকার।
দেখেছো কথা বেরিয়েছে কোন
এটাই হচ্ছে ব্যাপার, আমাদের খুব ইচ্ছা, কারণ আমাদের ভীষণ শরীর খারাপ সবার।
হ্যাঁ
কবে করবে এটাই হচ্ছে সবসময় বলি, এবার তোমরাও বলো
বিয়ে করবো
হ্যাঁ, দেখেছো তো, অন্য সময় কিন্তু এক কথাতেই শেষ করে দিচ্ছি না, মনের কথাটা যখন বেরোয় তখন কতটা কথা কি বলবে সঙ্ঘমিত্রা, এই যে
বিয়েটা কবে করবে।
না, কি আমি এটা আগেও বলেছি, যখন আমি স্কুলে পড়তাম না, আমার মা কলার তুলে বলতো, আমার ছোট মেয়ে কি হয়, মানে যেরকম মেয়ে, আমার বোনের মধ্যে পুরো মেয়ে যেরকম যেরকম সবার সবটাই ইয়ে আছে স্কুল লাইফে, কলেজ লাইফে।
মা বাবা
আর আমি বরাবরই একটুখানি নাক উঁচু টাইপের ছিলাম, হ্যাঁ ওইরকম একটা ব্যাপার।
আচ্ছা
আমার বড় মেয়েকে নিয়ে কোনো চিন্তা নেই, ও এরপরের সাথে যাবে না, অমুকের সাথে যাবে না, কোনো চিন্তা নেই, কোনো। এখন বরঞ্চ বলে যা না, এখন যা না কারোর সাথে একটু কফি খেতে যা না, এখন যা না একটু কারোর সাথে সিসিটিতে যা না, যা না বাড়িতে বসে আছিস কেন, যা না একটুখানি কোনো রেস্টুরেন্টে যা না, নিজেই বলে, নিজে
চিন্তা,
নিজের থেকেই বলি এখন আমি।
বলে।
ঠিক বলো, ঠিক বলো, একেবারে একদম আমরাও বলি, কিন্তু যাই হোক সব যেটা হওয়ার সময় হয়, তাই না? ঠিক সময়ই সবকিছু হবে আশা করি।
সময় সময়, হ্যাঁ
শেষে সঙ্ঘমিত্রা তো বলবেই, তুমি কি বলবে আজকে একটু সবাইকে একটু বলে দাও যে আসুন মেয়ের জিমে, এটা একটু বলে দাও।
হ্যাঁ, সবাই আসবে, আসবেই বললাম,
হ্যাঁ ঠিক আছে, সবাইকে
নিশ্চয়ই
সবাই হ্যাঁ,
নিশ্চয়ই।
নিশ্চয়ই।
সবাই আসবেন আমার মেয়ের জিমে। আর কি বলবো, আর কিছু বলার নেই।
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ।
আর সঙ্ঘমিত্রা শেষে কি বলবে তুমি সকলকে?
সকলকে এটাই বলবো যে আসুন আমাদের সংসারে, আমাকে অভিনেত্রী হিসেবে সত্যি আপনারা ভালবেসেছেন বলেই আজকে আমার যতটুকুনি ইন্ডাস্ট্রিতে যতটুকুনি সঙ্ঘমিত্রা তালুকদার হিসেবে আমাকে চেনে জানে, বা আমার চরিত্র যা এই চরিত্র করেছি কিনা সেই চরিত্র হিসেবে এখানে আসুন, আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমাদের এখানে স্পেশাল সমস্ত অফারও রয়েছে এবং সমস্ত মেশিনও রয়েছে। এবং আমাদের এটুকু আমি বলতে পারি, আমাদের এখানে যে ট্রেনাররা আছে তারা বেস্ট ট্রেনার। তো আপনারা আসুন, হতাশা হবেন না।
Thank you.
Thank you, thank you.